বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে, এই সকল ফেসিবাদের উপাদানগুলোকে সমূল উৎপাটন করা, বাংলাদেশে ভবিষ্যতে যেন কেউ নব্য ফেসিস্ট হয়ে উঠতে না পারে, এই চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য একটি সংস্কারের দৃষ্টান্ত স্থাপন করা। কিন্তু এক বছরে আমরা এখন পর্যন্ত আমাদের পুলিশ সংস্কার করতে দেখি নাই। যে পুলিশ আমাদের ভাই বোনদেরকে, 2000 ভাই বোনদেরকে গুলি করে হত্যা করেছে, যে পুলিশ গত 16 বছরে গুম থেকে শুরু করে, অনুরোধ করব বাংলাদেশের এই সকল প্রতিষ্ঠানগুলোকে এবং সকল ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠানগুলোকে, সকল সাংবাদিক, সকল কনস্টিটিউশনাল যতগুলো প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। সে প্রতিষ্ঠানগুলো যেন স্বাধীনভাবে ফাংশন করতে পারে, সেটা এনশিওর করতে হবে। সর্বশেষ আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এখনই সময় একটি ন্যাশনাল কনসেনসাস তৈরি করার জন্য, একটা জাতীয় ঐক্য বিনির্মাণ করার জন্য, বাংলাদেশের ভবিষ্যতে কেউ যেন আর ফেসিস্ট হয়ে উঠতে না পারে, সেজন্য বাংলাদেশের জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা যেন একটা কমন কনসেনসাসে আসতে পারি। আমাদের ফরেন পলিসি থেকে শুরু করে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একটা জাতীয় ঐক্যমত থাকবে। বাংলাদেশের ক্ষমতা যেই থাকুক না কেন, কিন্তু আমাদের এই কনসেনসাসটা ঠিক থাকবে। তো সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং জুলাই বিপ্লবের সকল শহীদ এবং গাজীদের জন্য দোয়া কামনা করে।